ঠান্ডা লেগেছে পাপানে? ও পাপা,
না বাবু, না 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 না, আদি সোনা চুপ করো চুপ করো।
ও কষ্ট হচ্ছে। টাইম হয়েছে 1:42, 2টো বাজতে যায়।
Hey everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আর এই দেখো আজকে মশারি খোলা থেকেই ব্লগটা শুরু করলাম। আর আমাদের এদিকটায় যা ঠান্ডা পড়েছে, মানে বীভৎস ঠান্ডা পড়েছে কদিন ধরে। তো ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়েছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই যে কোন ফাঁকে আজকে দোকানে চলে গেছে আমি টেরই পাইনি। তো ঘুম থেকে উঠেই না আগে আমার আদিসোনাকে আমি ডাকি, কেননা এমনি তো রাত করে ঘুমায়, তাহলে একটু মানে সকাল সকাল ডাকলে <laughs> যদি একটু রাতে ঘুমায়, ওই কারণে। আজ আর তোমাদের আদিসোনাকে আমি ডেকেও তুলতে পারলাম না, ভাবলাম ঠিক আছে ঘুমোচ্ছে ঘুমাক, অনেক রাত করে ঘুমিয়েছে ও। তো ওই ফাঁকে আমি বাবুর ড্রেস সব কিছু ভালো করে ভিজিয়ে দিয়েছি, বিধি দিয়ে এসে ধুয়ে দেবে। আর এদিকে দেখো আজকে আমার বর মশাই বানাচ্ছে ব্রেকফাস্ট, সকালের ব্রেড বানাবে। অ্যাকচুয়ালি মা রান্না করেনি, আগের দিনে অনেক রান্না বান্না ছিল। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে সেই বিকেলবেলাতে।
অমনি এক গাল হাসি। কই আমার সোনার টুকরো ছেলে, সোনার টুকরো ছেলে, কি হয়েছে আমার পাপান? তো দেখি সবাই মাসিমণি পিপিদের দেখাও।
কই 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 কই
নাক দিয়ে ঝরছে আমার সোনা পাপা, নাক দিয়ে ঝরছে। তাই
কই কই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এক্ষুনি যেরকম বসিয়েছিল ওরকম বসাও। তো আদি পাপা এখন তো কান্নাকাটি করছিল একটু আগে, তো এখন ঠিক আছে।
সকাল থেকে আজকে দিনটা বেশ ভালো যাচ্ছিল, বাট বিকেলবেলায় তোমাদের আদি পাপা মানে এত কষ্ট পেয়েছে,
কই কই
অ্যাকচুয়ালি ও মানে ঠান্ডা লেগেছে তো হট করে আজকে দেখতে পেলাম ঠান্ডাটা লেগেছে এরকম।
পাচ্ছে, ওর ঠান্ডা লেগেছে। আমরা সকাল দিয়ে অতটা বুঝতে পারিনি, বাট হঠাৎ বুঝতে পারলাম যে ওর মনে
কই কই,
না ওর
হয় ঠান্ডাটা
না না না,
ভালো লাগছে না, ওরকম
লেগেছে।
কই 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 কই
ভালো লাগছে না, ওরকম ভালো লাগবে না।
তো ভীষণ কান্নাকাটি তো
কই কই কই
ঘোরো
শুরু করেছে
কই।
ঘোরো।
বিকেল থেকেই। তো তার মাঝে আবার একটু ঠিক ছিল জানো তো। তো বিকেলবেলায় হচ্ছে এই দেখো একটু কিটকাট আর একটু খাবার নিয়ে বসে পড়েছি, ভুজিয়া খাবো আর কি সন্ধ্যের টিফিন। এদিকে দেখো চুপচাপ ছিল আমার বাবু একদম, এই সময় তাও ঠিকঠাক ছিল, বাট এত যে তোমাদের আদিসোনা কষ্ট পাবে সত্যি বুঝিনি। তাহলে আমি বিকেলেই আমি চলে যেতাম ডক্টরের কাছে।
পাপান পাপান আউ আউ।
আবার কাজল পরে।
এই সাজবো না কি বলছি আমি তো,
কত কাজল পড়বে, একবার তো বললাম।
এই আমি সাজার সময় পাই, একটু সময় পাই সাজবে না। দেখো গাইস হিংসে হয়, হিংসে, নিজে সাজবি তো, তুই সাজবি বল?
না।
আয় সাজিয়ে দিচ্ছি আয়।
না, আমার তো সাজা লাগবে না।
কোথায় আর সাজলাম এইটুকু তো একটা বউ সাজতে তা আবার যাচ্ছি মামির শাশুড়ি বাড়ি।
তো সন্ধ্যের দিকে একটু রেডি হতে বসেছি আর রেডি হওয়া, যাই হোক হালকা রেডি হব, যাব হচ্ছে গিয়ে মামা শ্বশুরের বাড়িতে। আজকে মামা শ্বশুরের বাড়ি হচ্ছে গৃহপ্রবেশ আছে। তোমাদের আদি পাপাকেও নিয়ে যেতাম, দেখলাম যে শরীরটা ভালো নেই, ঠান্ডা লেগেছে, আর এই ঠান্ডায় বেরো করলাম না, ভীষণ ঠান্ডা পড়েছে আমাদের এদিকটায়।
তো আমরা এখন এসেছি ফুচকা খেতে। আমি তো অনেকদিন পর ফুচকা খেতে এসেছি। এখানে এত মানে গাড়ি যাচ্ছে, এই যে ফুচকা অনেকদিন পর দেখেই জিভে জল আসছে। আরে খুব মজা।
খুব মজা। তো আমরা এখান থেকে ফুচকা খেয়ে যাব হচ্ছে মামির বাড়ি।
কতদিন পর আজকে একটু এসেছি ফুচকা খেতে। অ্যাকচুয়ালি রাস্তায় যেতে যেতেই দোকানটা পড়ে, ভীষণ ভালো বানায়। তো মানে কি বলবো, লোভ লেগেছে ফুচকা বলে কথা। তো তিনজন মিলে খেয়ে নিলাম, আমি, দুষ্টু আর আমার ননদিনী ডোনা। দুষ্টু আর আমি দেখো মানে দুজন কাঁধে কাঁধ মিলিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
আমরা এখন চলে এসেছি, এই যে দুইজন, টুনি আর টোনা, আর এই একজন মাওবাদী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকে হচ্ছে মামির বাড়িতে পুজো হয়েছে, মানে গৃহপ্রবেশ। মা খুব ক্লান্ত, এখন ফোন দেখছে। সারাদিন খুব কাজকর্ম করেছে।
তো মামিদের বাড়িতে এসে দেখছি খিচুড়ি বানিয়েছে, সাথে হচ্ছে পাঁচমিশালি সবজি। আর এদিকে দেখো পিঙ্কি দিও চলে এসেছে। পিঙ্কি দি আগেই ছিল, আমি তো আসতে পারিনি। তো যাই হোক, আসার সাথে সাথে আমাদের প্রসাদ দিয়েছে। আর ঘর মানে ভীষণ সুন্দর হয়েছে। যাব অন্য সময় বেড়াতে আদিসোনাকে নিয়ে। ইনি হচ্ছেন আমার বড় মামি শাশুড়ি, ভীষণ ভালো।
মামি তাকাও, হাই করো।
তো মামির শরীরটা একটু খারাপ, তার মধ্যেও দেখো কত কিছু মানে জোগাড় জান্তি করেছে, খিচুড়ি বানিয়েছে।
না না, সুন্দর লাগছে তোমায়। হ্যাঁ, এখানে দেখো খিচুড়ি হচ্ছে।
দেখো আবার এক কড়াই খিচুড়ি বসিয়েছে। তো যাই হোক, খিচুড়ি তো ভীষণ টেস্টি হয়েছে, আর আমি খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি। আর খিচুড়ি হচ্ছে আমার মেজো মামি শাশুড়ি বানিয়েছিল, ভীষণ ভালো হয়েছে।
টাটা টাটা, আজকে তাড়াহুড়ো আসলাম, পরে আসবো। কি হয়েছে আদি, কি হয়েছে?
না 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 না
ঠান্ডা লেগেছে পাপা নে? ও পাপা,
না বাবু।
দেখো বলছে আমাকে আবার। শীত পড়ছে, আবার গরম, ঘেমে যাচ্ছে, নাক থেকে ওর সর্দি ঝরছে। এই প্রথমবার বলো।
হ্যাঁ, প্রথমবার।
তো এখন সময় হয়েছে রাত 1:30 থেকে 2টো হয়তো বাজে। আর এদিকে দেখো তোমাদের আদিসোনা এত কষ্ট পেয়েছে ঠান্ডায়, মানে কি বলবো, নাক থেকে সমানে সর্দি ঝরছে।
থাক, আমরা কালকেই যাবো ডক্টরের কাছে, ঠিক আছে পাপা? কালকেই যাবো, ঠিক আছে, ঠিক আছে।
আর ওর কান্না দেখে মানে প্রচুর কান্না করেছে।
থাক, কাঁদে না, কাঁদে না।
এই ফার্স্ট টাইম এত কান্না দেখেছি আমার ছেলের।
এখন শান্ত হয়েছে।
আর এরকম প্রথমবার এত ঠান্ডা আর কি লেগেছে, নাক থেকে সর্দি
খুব কাঁদছিল বাবা, কান্না মানে দেখা যায় না।
ওই যে পাকা, ওই যে।
ঝরছিল। আর ওর কান্না দেখে তো আমার রীতিমতো মানে কান্না পেয়ে যাচ্ছে, এতটাই কষ্ট পেয়েছি
তাকিয়ে আছে দেখো এখন, এখন ঠিক আছে পাপা আবার।
আরে নাকটা না, ওটা নাকটা আটকে গেছিল।
আমি, মানে দুজনের সমানই কষ্ট পেয়েছি।
না, কি হয়েছে আমার সোনা পাপা, কি হয়েছে আমার সোনা পাপা? ভালো লাগছে না? ও ও ও টাইম হয়েছে 1:42, 2টো বাজতে যায়। ছেলে আমার কান্নাকাটি করছে, নিয়ে নিয়ে ঘুরলাম, তাও চুপ হচ্ছে না, ঘুমও নেই চোখে। আর আমি আমার ছেলেকে নিয়ে বসে আছি, তোমাদের দাদা ভাইও ঘুমিয়ে পড়েছে। ও অবশ্য জেগে থাকে, ওরও শরীরটা ভালো নেই। থাক থাক। তো মা তো মাই হয় না।
সারা রাত জাগি ছেলের জন্যে। কিছু একটা প্রবলেম হবে বাচ্চা, দেখবে মাকেই কথা শোনাবে। সেই মাই কিন্তু সারা রাত জেগে একটা বাচ্চাকে কেয়ার করে। মানুষ বড় অদ্ভুত। ও ও না কাঁদে না, এই তো নামবো নামবো, চলো চলো চলো।
জানি না আর কত রাত আমি ঘুমোতে পারবো না।
ও আসো, ও পাপা আসো।
হ্যাঁ, এদিকে তোমাদের দাদাভাইও ঘুমিয়ে পড়েছে একটু, ও জেগে থাকে, কিন্তু কিছু করার নেই, আমার ছেলে, আমাকেই সবটাই করতে হবে, রাত জাগতে হবে, না খেয়ে থাকতে হবে, ওর কাজকর্মই আমার আগে করতে হবে এখন। তো যাক, একটু মানে শুয়েছিল, আমিও নিয়ে ঘুরেছি, তারপরে না আবার দেখো উঠে গেছে, ভীষণ কান্না করেছি জানো না, এত কষ্ট লাগছিল কি বলবো, মানে ভীষণ কষ্ট লাগছিল আমার ওর কান্না দেখে। তো তোমাদের দাদাভাইও উঠে গেছে ঘুম থেকে, ও ঘুমোতে পারিনি। এত কাঁদলে একটা বাচ্চা কি করে ঘুমায় বলো তো, ঘুমোনো যায় না। তো যাক, ও তো ভীষণ কষ্ট পাচ্ছে, ওকে নেক্সট ডেতে ডক্টরের কাছে নিয়ে যাব। আর বাবা মা হয়েছি, কর্তব্য তো পালন করতে হবে তাই না?
কষ্ট হচ্ছে,
ঘুমোলে কি হবে, এখন আমাদের আগে তো অনেক ঘুমিয়ে নিয়েছি। আর বলতো না সবাই যে মা হওয়া মুখের কথা না, সত্যিই গো মা হওয়ার মুখের কথা না, অনেক পরিশ্রম থাকে এর মধ্যে, বাচ্চাকে কেয়ার করতে হয়।
এরকম কখনো কাঁদে না বলো।
যাক, সব কিছু নিজের ইচ্ছে ত্যাগ করে করলাম বাচ্চার কেয়ার। তাও দেখো মনে হয় জানি আমি পৃথিবীতে একাই মা হয়েছি। জানি না আমার কেন এত কষ্ট হয়, অন্যদের এত কষ্ট কম হয়, তারা কত সুন্দর বাচ্চা মানুষ করে। আমি তো ফার্স্ট টাইম এরকম বাচ্চা মানুষ করছি, যেরকমভাবে পারছি যতটা আর কি ভালোভাবে চেষ্টা করি যে করব।
কি হয়েছে বাবা?
আর হেবি না ভয় হয় মনের মধ্যে যে আমার বেবির কিছু জানি না হোক।
কথা বললেই কাঁদে, মানে বলে না কি বলো।
দেখো এত কেয়ার করি তারপরেও ওর ঠান্ডাটা লেগে যায়। তো আমার কাছেও মনে হয় জানি পৃথিবীতে আমি একাই মা হয়েছি, আর কেউ মা হয়নি, আমার এত কেন কষ্ট হচ্ছে। যাক, অন্যদের কষ্ট হয় না, আমার না হলে বেশি কষ্ট হয়। যাক, আমি না হলে ভয় পেয়ে একটু আমার বেবির প্রতি বেশি কেয়ার করি, যাতে ওর কোনো প্রবলেম না হয়।
আর আমিও আজকে সারা বিকেলে একটু শুইনি, মানে ভীষণ ঘুম পাচ্ছে।
ওই কারণে ওর সাথে সারাক্ষণ আমি থাকি, নিজের কাজকর্ম আর কি ঠিকঠাক করে করি না, একটু ভ্লগও করি না ঠিকঠাক, বা একটু রিলস ভিডিও বানাই না।
এরকম কখনোই কাঁদে না, নিয়ে হাঁটাচলা করলেই শুয়ে পড়বে, চুপচাপ থাকবে।
আগে ওর প্রতি সব কাজকর্ম আর কি সেরে নিই, তারপরে যদি সময় থাকে তারপরে করি।
কালকে সকালেই নিয়ে যাব ডক্টরের কাছে। আসো আসো শুনো, আসো পাপা, আসো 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 আসো।
টান দেবে না, টান দেবে না।
তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের দিন সকালে। এখন রেডি হয়েছি। আর পুরো ব্লগে তো অনেক কিছু তোমাদের শেয়ার করেছি, তোমরা আশা করি সবটা বুঝতেই পেরেছো। আর একটাই কথা বলতে পারি, এই প্রেগনেন্সি জার্নি যে পার করেছি, মা হয়েছি, হ্যাঁ ছেলে তো হয়েছে আমার, কখনো আমি আমার ছেলের বউকে আশা করি বলবো না যে আমার বেলায় আমি এত কষ্ট করেছি, এটা পার করেছি। চাইবো যাতে আমার থেকেও আমি তাকে ভালো রাখার, কেননা এখন বুঝি সব কিছু যে কতটাই কষ্ট।
যখন বাবু, এদিকে দেখো আওয়াজ হচ্ছে, তো যখন বাবু সারা রাত কাঁদছিল না, মানে ভীষণ খারাপ লাগছিল যে কত কিছু না একটা মেয়েকে সহ্য করতে হয়, একটা বাচ্চাকে জন্ম দেওয়া, তার কষ্ট দেখে সে মানে যে থাকাটা সেটাও একটা বড় কষ্ট, যেটা আমি বুঝলাম। আমার সাথে অ্যাগ্রি হলে তোমরাও অবশ্যই মেনশন করো কমেন্টে। তোমাদের এটাই বলবো যে মা হওয়া সত্যি মুখের কথা না, এটা একদমই সত্যি। তো চলো বন্ধুরা, আজকে ব্লগ আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করো। Bye bye.